তো আজকে আমি চলে আসলাম দেখেন জিমে। তো আমি কিন্তু একশো কেজি ছিলাম, তো একশো কেজি থেকে আমি কিন্তু পঞ্চান্ন কেজিতে চলে আসছি জিম করে। তো আপনারাও চাইলে ওই টাকাটাই সেরকম জিম করতে পারেন। তো দেখেন আমরা কিন্তু সেই রেডি হয়ে চলে আসতেছি আমি আর কাহাব। তো কাহাবকে বলছি যে তুমি আজকে আমার সাথে জিম করবা। তো চলে গেলাম দেখেন আমরা জিম করার জন্য। তো আমাদের এখান থেকে মাত্র দশটা টাকা লাগে যেতে। তো দশ টাকা লাগে যেতে, তো বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, যেহেতু দশ টাকার পথ, তো সেহেতু আমাদের পাঁচ সাত মিনিট লাগে আমাদের টেকেরহাট আসতে। তো অলরেডি আমি কিন্তু অটো পেয়ে গেছি, অটোতে উঠে গেলাম। তো আমি আর কাহাব কিন্তু দেখেন রেডি টেডি হয়ে চলে যেতেছি, কারণ যাবো স্মার্ট জায়গায় ঠিক স্মার্ট হয়ে যেতে হবে। তাই দেখেন গ্রামে মেয়ে যেহেতু, তো কাঁচের চুড়ি কিন্তু আমি এক মুঠ পড়ছি। তো পরার পরে চলে গেলাম সেই ফুড এক্সপ্রেসের দোতলায়। তো ফুড এক্সপ্রেস এটা আমরা একটা খাবারের দোকান, তো এই জায়গায় মাঝে মধ্যে আমরা এসে খাওয়া দাওয়া খাই। তো আজকে চলে আসবো যে খাইয়ে তারপরে জিম করব। তো চলে আসলাম আগে ফুড এক্সপ্রেসের ভিতরে। তো ফুড এক্সপ্রেসের ভিতরটা যে এত সুন্দর, আপনারা দেখলে মানে অবাক হয়ে যাবেন যে কতটা সুন্দর করছে, স্পেসগুলো এত সুন্দর করছে দেখার মতো। তো এটা কিন্তু টেকেরহাট থেকে আপনার স্ট্যান্ড থেকে দু মিনিট হাঁটলে কমপ্লেক্স, টেকেরহাট মোল্লা কমপ্লেক্সের পিছনে দোতলায় এই ফুড এক্সপ্রেসটা। তো তার সাথে আবার জিম, তো এক সাইডে ফুড এক্সপ্রেস, অন্য সাইডে জিম। তো দেখেন আমি কিন্তু চলে আসলাম সেই ফুড এক্সপ্রেসের ভিতরে। দেখেন ভিতরটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা, দেখার মতো। রেস্টুরেন্ট অনেক সুন্দর করছে। তো আপনার স্পেসটা অনেক ভালো, অনেক সুন্দর। দেখেন অনেক মানুষ বসার স্পেসটা করছে। তো আপনারা যদি কেউ ওই জায়গায় কোনো অনুষ্ঠান বা কোনো যে কোনো অনুষ্ঠান করতে চান, গায়ে হলুদ, বিয়ে, যে যায় যেটাই করতে পারেন আপনারা এই জায়গা সেটাই করতে পারবেন। তো দেখেন এরপরে খাবারের মানটাও কিন্তু অনেক ভালো। তো আমরা কিন্তু এই জায়গা থেকে কিছু খাবার, হালকা পাতলা খাবার অর্ডার দিয়েছিলাম। তো আপনি একশো টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত এই জায়গায় খাবার আছে, আপনার যেটা আপনার যেটা মন চায় সেটাই আপনি খেতে পারবেন। তো এদিকে দেখেন চলে আসলাম আমি এর কাপ অপর এই অপর সাইডে। তো অপর সাইডে দেখেন স্পেসটা কত সুন্দর। তো এই জায়গায় কিন্তু আপনারা বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চাদের খেলার জন্য দেখেন সুন্দর আলাদা একটা ই করছে, অনেক সুন্দর দেখছেন করছে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা কিন্তু এই জায়গায় এসে অনেক খুশি হবে। তো এরপরে চলে আসলাম অপর সাইডে জিম। দেখেন এখন জিমের মানে জিমের ভিতর ঢুকবো। তো আমার কিন্তু জিম করার খুব ইচ্ছা, কারণ যেহেতু আজকে খাইছি তো খাইয়ে একটু জিম করে পাঁচ কেজি কমিয়ে যাবো। তো এদিকে আমি গেট খুলতে খুলতে দেখি ভাইয়া চলে আসছে। তো এই জায়গায় কিন্তু এই ভাইয়াটা এটা দেখাশোনা করে। তো দেখেন এখন আমরা সে ভিতরের দিকে যাইতেছি। তো ভিতরে ঢুকে আমি দেখতেছি, আমি অবাক যে কত সুন্দর সুন্দর মেশিন, কত সুন্দর সুন্দর চর্বি কাটা মেশিন দেখার মতো, আপনার ওয়েটিক মেশিন, ওয়েট মেশিন। তো এরকম মেশিনে যদি আমি বেশি না আমি এক মাস করি তাহলে কিন্তু এমনি আমি কমে যাব। তো আমি কিন্তু দেখেন দৌড়ে চলে আসলাম সেই সাইকেলে, কারণ সাইকেল করলে দেখছি সাইকেল করলে কিন্তু অনেক ভালো হয়, পেটের চর্বি কাটে। দেখেন আমার খুব ইচ্ছা জিম করার জন্য। তো আজকে কিন্তু সেই জিম করা আমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। তো আমি কিন্তু দেখেন যেটা পাইতেছি সেটাই করতেছি। তো কাহাবকে বলছে তুমি করবা, তো কাহাব কিন্তু দেখেন প্রাইভেটে সেই স্কুল ব্যাগ নিয়ে কাহাব জিম করতেছে। তো ছেলে আর মা আজকে ওজন কমিয়ে যাবো, মানে যেগুলো খাইছে এগুলো শেষ করে চর্বি কমাই তারপরে আজকে বাসায় যাবো। তো এদিকে চলে আসলাম ওয়েট মেশিনের কাছে। তো আগে ভাবলাম একটু ছবি তুলে নিই, যেহেতু আইসি একটা আনকমন জায়গায়, তো চলে আসলাম সেই আমরা ওয়েট ওয়েট মেশিনের কাছে। তো ওয়েট মেশিনের কাছে উঠে দেখেন সেই ওয়েট নিয়ে আমি জিম করতেছি। তো জিম করতে যে এত কষ্ট আমি কখনো কল্পনা করতে পারিনি। জিম করা কিন্তু অনেক কষ্ট, কারণ এরকম পাঁচ দশ কেজি ওয়েট নিয়ে ঘন্টার পরে ঘন্টা জিম করা এটা অন্যরকম একটা ফিলিংস আর অনেক কষ্ট। আপনারা যেই জিম করতে চান আমাদের টেকেরহাটে চলে আসবেন জিম করার জন্য, কারণ এই জায়গায় আপনারা জিম করলে কমে যাবেন, কারণ বাধ্যতামূলক যে কষ্ট, তো এত কষ্ট আমি পারবো না সহ্য করার জন্য, কারণ আমার অনেক কষ্ট হইতেছে। তো এই দেখেন আমি দুই কেজি দুইটা দুই কেজি দুইটা উঠেছি, তো তার আগে কিন্তু আমি পাঁচ পাঁচ দশ কেজি দুটো উঠেছি, তো এখন উঠেছি এক কেজির, মানে আমার কিন্তু অনেক আনন্দ লাগতেছে। আর এদিকে কাহাব বলতেছে আম্মা আমিও যে ওয়েটগুলো ধরবো ওয়েট মেশিনগুলো, তো এদিকে কাহাবকেও কিন্তু ওয়েট মেশিনগুলো দিছে। তো কাহাব সাব্বাস, কাহাস বাপের বাটা দেখেন কত সুন্দর করে উঠাইতেছে। তো আমি আর কাহাব কিন্তু অনেক খুশি। কাহাবের অনেক দিনের ইচ্ছা ছিল যে জিমটার ভিতরে ঘুরবে, তো আজকে কিন্তু কাহাবের ইচ্ছাটাও পূর্ণ হয়েছে, আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তো এদিকে কিন্তু ওদিকে ফুড এক্সপ্রেসে খাইয়ে এদিকে সে জিম করা, ও যাই হোক, কিন্তু আসলে কিন্তু জিম করা ভালো, প্রতিটা মানুষের সুস্থ থাকা ভালো থাকা
প্রয়োজন। তো আপনারা যদি কেউ চান যে আমাদের টেকেরহাটে এরকম একটা সুন্দর পরিবেশে এসে আপনারা জিম করবেন, তো আপনারা করতে পারেন। তো এই জায়গা আমাদের টেকেরহাটের লোকেশন। তো এটা কিন্তু আপনার মোল্লা কমপ্লেক্সের পিছনে ফুড এক্সপ্রেসের দোতলায়। তো এই জায়গার অভিজ্ঞই দিয়ে করানো হয়, যে টেলার দিয়ে করানো হয়। তো ট্রেনার ভাইয়াটা অনেক সুন্দর, তো একটা আপুও আছে। তো এই জায়গায় আমরা করি সবাই মিলেই। তো আমাদের এই ফ্লোরে প্রায় ত্রিশটা মেয়ে আছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।